ওই জাহান্নামটা পরিভ্রমণ করার পরে নবীজি যখন তার বাড়িতে ফিরে এসেছে, ফাতেমার সঙ্গে নবীজির দেখা হয়ে গেল। রসুলের মনটা খারাপ। ফাতেমা জিজ্ঞেস করে বলে, বাবা আপনার মনটা খারাপ হয়ে থাকার কারণটা কি বলেন তো? রসুল বলে, ফাতেমা রে, আমার মনটা খারাপ হওয়ার কারণ হলো আমি জাহান্নামের মধ্যে দেখেছি অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলা যাবে কোথায়? এ কথা বলেন কোথায়? এই কথা শোনার পরে ফাতেমার মনটা খারাপ হয়ে গেল। ফাতেমা ডাকতে বলে, বাবা অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, এর পেছনে কারণটা কি বলেন তো দেখি। রসুল বলে, ফাতেমা রে, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, এর পেছনে কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। এই দুইটা কারণগুলো কি কি জানার দরকার আছে না নাই? ফাতেমা ডাক দিল, বলে, বাবা একটু দয়া করে বলেন তো দেখ, কোন দুইটা কারণে মহিলারা জাহান্নামে যাবে বলেন তো দেখে। রসুল বলে, ফাতেমারা, তার মধ্যে প্রথম নম্বর কারণ হলো যেই মহিলাগুলো মাথার চুলগুলো বের করে, আজরা পাজরা বের করে বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে। এ বাবা কি কি হয়েছে? কালেকশন সময় মতো সব হবে, বসো, মনোযোগ দিয়ে শুনতেছেন। তাহলে চিৎকার করে বলেন, বেপর্দা নারী যারা। কি আরে এই মিছিল করতে ভয় লাগতেছে যে বইয়েরা রাগ করবে? চিৎকার করে বলেন, বেপর্দা নারী যারা, বেপর্দা নারী যারা। এখন বলেন তো দেখি, বেপর্দা নারী লালমনিরহাট জেলার মধ্যে আছে না নাই? আমি কি কিছু বলবো? লালমনিরহাট জেলার মা বোনদের ধরন বলিতে লাগে শরম সকালবেলা, আরে সকালবেলা বরকা পরে, বিকালবেলা ওড়না নাই। দাদা ভাই, ডিজিটাল দেশ বুঝি এটাই। এ জোরে কোন, জোরে কোন। দেখবেন সকালে এমন ভাবে বরকা পড়ছে চেনার কোনো বুদ্ধি নেই, আবার বিকেলে বরকা তো দূরের কথা, শরীরে ওড়না পর্যন্ত দেয় না। আর ওড়না যদি দেয়, আমার দিকে তাকান, এরকম শুধু পেঁচাই পেঁচাই একেবারে পেঁচে পেঁচে দড়ির মতো চেকন করে চকলেট বানাইয়া এ এ এ এ এ কাল্লার মধ্যে দিয়ে পেছন দিক দিয়ে ফেলে দেয়। আছে না নাই? আচ্ছা বলেন তো, পেছনে ঢাকার কি কিছু আছে? এগুলো পর্দা না বাটপারি? আরে নারী হলো ঘরের শোভা, স্বামীর সেবা করে। এখন উল্টো দেখি নারীরা সব স্বামী কি ধরে মারে। ঠিক? কারা কারা বইয়ের হাতে মার খাচ্ছেন হাত উঠান তো দেখি। এ উঠান দুইজন।
শুধু কি দুইজন? অধিকাংশ স্বামী দিনে কিংবা রাতে বউয়ের কাছে মার খাইয়ে বসে আছে, কিন্তু লজ্জাতে বলে না। কিন্তু আমাদের সমাজে যেরকম স্বামীকে মারা বউ আছে, একই রকম ভাবে বউকে মারা স্বামী আছে না নাই? এমনও স্বামী আছে বউ গরুর মতো পিটে। যারা বলেন কিসের মতো? গরুর মতো পিটেন শুরু করে বলছে যে তুই আব্বা না বলা পর্যন্ত তোর মায়ের বন্ধ হবে না। বউ মার সহ্য করতে না পারে বলছে আব্বা। পরের দিন ওই শয়তান হুজুরের ফোন দিয়ে বলতেছে, হুজুর বউ যে আব্বা বলছে ফতুয়া কি? আমি বললাম ফতুয়া পরে, আগে তোর বাটাম ফাটান লাগবে। কথা কন না কে? তার কারণ বউ কি মারা যাবে? কে বলে বউকে মারা যাবে না? বউকে কখন কখন মারা যাবে আমি কি বলবো? এই হাদিস থেকে বলবো? আমার দিকে তাকান, বউকে কখন মারা যাবে? বউ যদি শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, স্বামীর আনুগত্যের বাহিরে কাজ করে, জেনা ব্যভিচার করে, তখন বউকে মারা যাবে। এখন মারবেন কোথায় কোথায়? আমার দিকে তাকান, মাথা বাত, মুখ বাত, পেট বাত, পিঠ বাত, কোমর বাত, মাজা বাত, হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত। কথা কি বুঝেছেন? আর যেই বেত দিয়ে মারবেন এই বেতের পরিমাপ হবে এক দিকের অর্ধেক, মানে হলো এক মুষ্টি। এই ওয়াজ আমি গাইবান্ধা জেলা গত বছর করেছি। একটা যুবক বলতেছে, হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি? তখন আরেকজন বলতেছে, হুজুর ধরার পরে যদি কোনো মতো মাথা বার হয়ে থাকে ওই মাথা দিয়ে ঘুতো দেবো হুজুর। এরকম বাটপার আছে না নাই? ও তাও বউকে মারবে। এখন বলেন তো বউ মারলে কি বউ ঠিক হবে না? রসুল বলেছেন মহিলাদের সৃষ্টি করা হয়েছে বাম পাঁজরের বাঁকা হাড় দিয়ে। জোরে বলেন কি হাড়? এখন বাঁকা হাড় যদি হাতুর দিয়ে মারে সোজা করতে চান সোজা হবে, ভেঙে মচকে যাবে। এই জন্য বউদেরকে মারে নয়, বউদেরকে ভালোবাসা দিয়ে সোনা ময়না কলজে টিয়ে পাখি বলে আপন করা লাগবে। সুবহানাল্লাহ কোন। মেয়ে মানুষ যা খুশি হয়েছে ভাই, যেই রকম হুজুরি তো দরকার। কথা কন ঠিক কিনা? তবে এমনও কিছু মহিলা বাংলাদেশে আছে যারা স্বামীর সঙ্গে ব্যবহার করে দাজ্জালের মতো, ডাইনির মতো। আর এই জন্য কিন্তু স্বামীরা একাধিক বিয়ে করতেছে। গত 4 দিন আগে দেখলাম, এই মেম্বার ভাই এদিকে তাকান, গত 4 দিন আগে দেখেছি রাজশাহীতে একটা ছেলে বিয়ে করছে 6 জন। এই যে ভাই যারে দেখেন, 6টা বিয়ে করছে, 2 বউ চলে গেছে, আছে 4 বউ, 4 বউ নিয়ে একই বাড়িতে বসবাস করে। সুবহানাল্লাহ কোন। তার কারণে ইসলামের শরীয়তে একাধিক বিয়ের করার বৈধতা আছে না নাই? কিন্তু এই ঘটনাটা প্রকাশ হওয়ার পরে, ভাইরাল হওয়ার পরে পক্ষে বিপক্ষে তুমুল সমালোচনা করতেছে। যারা মহিলা আছে ওই ছেলের বিরুদ্ধে বলতেছে, আর যারা ছেলে মানুষ ওই ছেলের পক্ষে কথা বলতেছে। আল্লাহু আকবার কোন।
তার মানে ছেলেরা বেশি বেশি বিয়ে করতে চায়, আগ্রহী, আর মেয়েরা চায় না তার স্বামী আর একটা বিয়ে করুক। আমি একটা গবেষণা করে দেখেছি, বাংলাদেশের 99% মহিলারা 100% ইমান হতে পারেনি কোরআনের এই আয়াতের প্রতি ইমান না আনার কারণে। কোন আয়াত? আল্লাহ তাআলা বলতেছে, যদি তোমাদের সামর্থ্য থাকে বিয়ে করো তিনটে, দুইটে, চারটে, দুইটে, তিনটে, চারটে যদি না পারো অন্তত একটা করো। আল্লাহ প্রথমে কয়টার কথা বলছে? না, আল্লাহ প্রথমে বলছে মাসনা দুইটা, তারপরে সালাসা তিনটে, তারপরে আরবা চারটে, যদি না পারো তোমার জন্য একটা। সুবহানাল্লাহ কোন? কিন্তু বাংলাদেশের মহিলারা এই আয়াত পড়ে কিন্তু মন খারাপ করে যে স্বামীদেরকে আল্লাহ কেন এই হুকুম দিল, কেন বৈধতা দিল, এত বিয়ে তারা কেন করবে? স্ত্রীরা সব মানতে পারে, কিন্তু স্বামীর ভাগ তারা দিতে চায় না। অথচ তার স্বামী তাকে ঘরের মধ্যে রেখে পরকীয়া প্রেম করে, হোটেলে যায় রাত পার করে, অন্য মেয়ের সঙ্গে সময় পার করে, তারা এটা মানতে পারে কিন্তু স্বামীর বিয়ে মানতে পারে না। কথা বলেন না কেন? আর কিছু ছেলের স্বভাব আছে লুচ্চ মার্কা। জোরে বলেন কি মার্কা? নিজের ঘরে সুন্দর বউ আছে, শক্তি সামর্থ্য আছে, সবকিছু করতে পারে, তাও বউকে ভালো লাগে না, এক বছর পর পর বউ পাল্টায়, এরকম লোক আছে না নাই? এদের হলো চরিত্র দোষারা হলো লুচ্চ মার্কা। তবে শরীয়তের বিধান হলো চারটা পর্যন্ত বিয়ে করা যাবে যদি চারটে গুণ থাকে। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন। চারটে বিয়ে করার জন্য চারটে গুণ থাকা লাগবে। সর্বশেষ মেসেজটা আপনাদেরকে দিতে চাই, চিৎকার করে বলেন চার বিয়ের জন্য গুণ থাকা লাগবে কয়টা? আরো জোরে। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। একাধিক বিয়ে করতে গেলে শরীয়তের মাসালা তার মধ্যে চারটে যোগ্যতা থাকা লাগবে। এক নম্বর যোগ্যতা হলো অর্থনৈতিক শক্তি, টাকা পয়সা থাকা লাগবে। একজন বউ নিয়েই যদি খাবার দিতে না পারে, নিজের খাবার নিজে যদি জোগাড় করতে না পারে, অর্থ টাকা যদি না থাকে, তার জন্য বিয়ে বেশি বিবাহ নয়, সে থাকবে রোজা, হয়ে যাবে সোজা। কথা কন না কে? এক নম্বর কি থাকা লাগবে? টাকা পয়সা, সম্পদ। সম্পদ যদি না থাকে, তুমি এক বই চালাতে পারো না, তোমার বউ বেপর্দা হয়ে যে ঘাস কাটে গরুর জন্য, জমিতে কাজ করে, পর্দার মধ্যে রাখতে পারো না, তোমার কিসের একাধিক বিয়ে? এক বিয়েই তো তোমার জন্য জায়েজ নাই, কারণ তুমি বইয়ের ভরণ পোষণ পর্দার মধ্যে তুমি রাখতে পারোনি। এই জন্য এক নম্বর কি শক্তি লাগবে? অর্থনৈতিক শক্তি। আর দুই নম্বর হলো শারীরিক শক্তি। জোরে বলেন কি শক্তি? এ কথা কন না কে? হাদিসের কথা বলতেছি। দুই নম্বর কি শক্তি থাকা লাগবে? আর শারীরিক শক্তি মানে কি? পেটগুলো মোটা হওয়া লাগবে, শরীরের ওজন বাড়া লাগবে, কি লাগবে? যা বোঝা যাচ্ছে বলা যাচ্ছে না, কথা কন না কে?
স্ত্রী আপনার ঘরের মধ্যে বিয়ে হয়ে আসার পরে শুধু খাওয়ার জন্য আসে না, তার একটা শরীরের জৈবিক চাহিদা আছে না নাই? ওই জৈবিক চাহিদা মেটানোর মধ্যে যদি যোগ্যতা থাকে, আপনি যদি চারটে বউকে যোগ্যতাতে মিটাতে পারেন, এই শারীরিক শক্তি যদি আপনার মধ্যে থাকে, এক নম্বর অর্থনৈতিক শক্তি, দুই নম্বর শারীরিক শক্তি, এই শারীরিক শক্তি যদি পাকা থাকে একাধিক বিয়ে করতে কোনো আপত্তি। কিন্তু আপনি বিয়ে করছেন এক বউয়েরই হক আদায় করতে পারেন না, আপনার বউ পাশের বাড়ির দেবরের সাথে ডেটিং মারে, তারই হক আদায় করতে পারেন না, আপনার জন্য কিসের একাধিক বিয়ে? একটা বিয়ের করলে তো যোগ্যতা আপনার নাই। আরো জোরে বলেন, কথাটা সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এক নম্বর অর্থনৈতিক শক্তি, দুই নম্বর শারীরিক শক্তি, আর তিন নম্বর হলো ওই ব্যক্তির মধ্যে ইনসাফ থাকা লাগবে, আদালত থাকা লাগবে। আপনি বিয়ে করেছেন 6 বছর আগে, ওই বউটা বুড়ি হয়ে গেছে, তাকে আপনি থাকতে দেন না, টিনের ঘর। আবার 14 বছরের একটা মেয়েকে 6 বছর পরে বিয়ে করে বিল্ডিং করে দিয়েছেন, কেউ থাকবে বিল্ডিংয়ে আর কেউ থাকবে বাঁশতলায় গাছতলায়। এই রকম আদালত আর ইনসাফ থাকলে বিয়ে করা যাবে। একেবারে সমান সমান হতে হবে। ছোট বউকে যদি 1200 টাকার শাড়ি দেন, বড় বউকে 1200 টাকার শাড়ি দিতে হবে। চারজন বউকে সমান সমান দেখতে হবে। একজনের বাড়িতে খরচ করবেন মাসে 20,000, আর একজন বউকে 2,000ও দেবেন না। এমন করলে আপনার বিবাহ বেশি করার কোনো যোগ্যতা নাই। আপনার মধ্যে আদালত থাকতে হবে, আপনার মধ্যে ইনসাফ থাকা লাগবে, সব বউকে এক চোখে দেখা লাগবে। হুকুম কার? ছোট বউ একটু বয়স কম, চ্যাংরা, দেখতে ভালো, রূপবতী, সুন্দরী নেইকে, ওকে নিয়ে 25 দিন শুয়ে থাকে, আর বড় বউ বুড়ি, ওর কাছে একদিনও যায় না। এ কথা কন না কে? এরকম হলে কি একাধিক বিয়ে করা যাবে না? সমান সমান, 4টা করো, 3টা করো, 2টা করো, 1 টাকা কম বাড়া করা যাবে না। হুকুম কার? ছোট বউ নিয়ে পার্কত ঘরে গাড়ি নিয়ে যায়, আর বড় বউয়ের কাজ দিয়ে যায় না। এর চাইতে বড় সিটের বাটপার আর কেউ হতে পারে না। এই দিন না আসেন, যোগ্যতা কয়টা? এক নম্বর অর্থনৈতিক শক্তি, দুই নম্বর লাগবে শারীরিক শক্তি, তিন নম্বর ইনসাফ আদালত থাকা লাগবে, আর চার নম্বর হলো প্রশাসনিক দক্ষতা থাকা লাগবে। এই যে চারটে মেয়েকে আপনি বিয়ে করবেন, এই চারটে বউ কিন্তু মাঝে মধ্যে ঝগড়া করবে, মারামারি করবে। কথা কন না কে? এ ওর চুল ধরে টানবে, ও আর শাড়ি ধরে টানবে। এই মারামারি করার পরে দুইজনকে আপোষ করে দিতে হবে। এই যোগ্যতা থাকা লাগবে। এই চারটে যোগ্যতা থাকলে একাধিক বিয়ে করা যাবে, আর চারটে যোগ্যতা যদি না থাকে একাধিক বিয়ে করার কোনো সুযোগ। এখন আপনাদের প্রশ্ন করে শোনেন, এরকম যোগ্যতার লোক, চারটে যোগ্যতার লোক বাংলাদেশে কি আছে? আমি আমার জীবনে একটাও দেখিনি। কেউ ছোট বউকে বেশি ভালোবাসে, বড় বউকে ভালোবাসে না। ছোট বউকে জমি জায়গা সব লেখে দিয়ে চলে যায়, আগের বউ কিচ্ছু পায় না। এরকম লোক আছে না নাই? এরকম করলে আপনি কিন্তু জাহান্নাম চলে যাবেন, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবেন না। কথা বলেন ঠিক কিনা? আপনাদের কি কষ্ট হচ্ছে? আলোচনা কি চলবে? তাহলে বলেন, অর্থনৈতিক আমাকে লিখে দিয়েছে, দায়িত্ব সম্পর্কে কিছু বলেন। আমার দিকে তাকান, আমি আপনাদের মধ্যে বললাম কয়টা কারণে মেয়েরা জাহান্নামে যাবে।
ভুলে গেছেন কেন? দুইটা। চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা, এ জোরে কোন, বেপর্দা নারী যারা। ফাতেমা জিজ্ঞাসা করে বলে, বাবা দুই নম্বর কারা একটু বলেন তো দেখি। রসুল বলে, সাহাবীরা মনোযোগ দিয়ে শুনে নাও। দুই নম্বর হলো যেই মহিলাগুলো স্বামীর খেদমত করে না, স্বামীর কথা মতো চলে না, স্বামীর আনুগত্য করে না, এই মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল স্বামীর অবাধ্য স্ত্রী যারা জাহান্নামে যাবে। এ সবাই শূন্যস্থান পূরণ করেন, বেপর্দা নারী যারা, স্বামীর অবাধ্য স্ত্রী যারা। আর মহিলাদের জন্য চারটা আমল করা লাগবে। নবী বললেন চারটা আমল করলে আটটা জান্নাতের দরজা খোলা। এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। এই চারটা আমল করে আল্লাহ লালমনিরহাট জেলার মা বোনদের আটটা জান্নাতে যাওয়ার তৌফিক দিক, বলেন আমিন। আপনাদের কি কষ্ট হচ্ছে? ওই লোকের পরিচয় কি জানবেন? জানবেন? আলোচনা কার 5 মিনিট চলবে? কারা কারা চলবে হাত উঠান তো দেখে। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে, কতক্ষণ চলবে? আবার সারা রাত। আমি বুঝতেছি না রে ভাই, আপনারা মানুষ না ফেরেশতা? 12:30 পার হয়ে গেল, এত শীত, লোক উঠতেছে না, আরো বাড়তিছে। সুবহানাল্লাহ কোন। আর কষ্ট দেব না, আমার দিকে তাকান। আজকের মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার? এই মাহফিল প্রতি বছর হোক, আপনারা চান কি চান না? কারা কারা চান না হাত উঠান। ওরে বাবা, এ সত্য সত্য কারা কারা চান একটাবার হাত উঠান তো দেখি। সর্বশেষ চিৎকার করে বলেন ইয়া রাব্বাল আলামিন।